বন্ধুরা, আজ দশমী, আমি চলে এসেছি দুর্গাপুরের শ্রমিকনগর সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। তো এই পূজাটা আমি আপনাদের জন্য রেকর্ড করছি এবং আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে এসেছি। দেখুন, এই সামনেই ঢোকার মুহূর্তে প্যান্ডেলের সামনে একটা ফোয়ারা করা হয়েছে, চারিদিকে গাছ আছে ছোট ছোট এবং পদ্মফুল, হাঁসও ছাড়া আছে ওর মধ্যে। এবারে আমরা আস্তে আস্তে মূল প্যান্ডেলের মধ্যে যাব। প্যান্ডেলটা ইকো ফ্রেন্ডলি করা হয়েছে, মানে পুরো ফুলের দেশ একটা, সেটাকে এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। চারিদিকে দেখুন সব গাছের সব ইয়ে রাখা আছে এবং প্যান্ডেলটাও তাই, এখানে বন্যপ্রাণী এবং গাছ টাছ এগুলো দিয়ে করা প্যান্ডেলটা। দেখুন আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করছি। ডান দিকেও ঢোকা যাবে, বাঁ দিকেও ঢোকা যাবে। তা আমি ডান দিক দিয়ে ঢুকছি। দেখুন চারিদিকে শুধু ফুল দিয়ে সাজানো আছে। প্যান্ডেলটা দেখবেন খুব সুন্দর হয়েছে, একটা মনোরম দৃশ্য। ভেতরে ঢুকলে আপনাকে মনে হবে যেন অন্য একটা রাজ্যে আমি এসেছি। আস্তে আস্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে কিন্তু এগুলো সব সূর্যমুখী ফুলের আদলে করা যে মুখগুলো আছে, আর সব সময় লাইট ঘুরছে, মানে মনে হচ্ছে যেন জোনাকি পোকা উড়ে বেড়াচ্ছে খুব তাড়াতাড়ি। দেখুন এগুলো সব কিন্তু ফুল দিয়ে করা ফুল। এখানে আমি ভেতরে ঢুকলাম, মানে আপনি যদি ভেতরে আসেন মনে হবে যেন আপনি ফুলের দেশে চলে এসেছেন। দেখুন বিভিন্ন কালার হচ্ছে টাইমে টাইমে। দেখুন এগুলো সব ফুলের ফুল এবং ওখানে এই যে মুখগুলো করা আছে এগুলো সব সূর্যমুখী ফুলের আদলে করা আছে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের, একটু ভিডিওটা বড় হবে, ধৈর্য ধরে দেখবেন। খুব সুন্দর একটা গতানুগতিক যে প্যান্ডেলগুলো থাকে তার বাইরে গিয়ে এরা একটু দেখানোর চেষ্টা করেছে। দেখুন, এবং ফুলগুলোর কালার এক এক সময় এক এক রকম হচ্ছে, যেমন যেমন লাইট দিচ্ছে তেমন তেমন হচ্ছে। সবাই সেলফি তুলতে ব্যস্ত। এই মনোরম প্যান্ডেলটাকে সবাই একটু ক্যামেরাবন্দি করতে চাইছে। দেখুন আমি দেখাচ্ছি আস্তে আস্তে, সব সময় এই লাইটগুলো ঘুরছে, মনে হচ্ছে যেন জোনাকি পোকা উড়ে বেড়াচ্ছে। এই দেখুন এখানে মা দুর্গার মূর্তি। আমি একটু এদিক ওদিক করে দেখাবো আস্তে আস্তে, যাতে আপনাদের দেখতে সুবিধা হয় এবং ভালো করে দেখতে পান। এই দেখুন মা দুর্গা। এবার আমি একটু দেখাচ্ছি ওপরটা। দেখুন এখানেও সব ফুল দেওয়া আছে, ঝুলছে সব ফুল। দেখুন এখানে লাইটটা ঘুরছে, মনে হচ্ছে না জোনাকি পোকা উঠছে। দেখুন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, ঢুকলেই মনে হচ্ছে যেন স্বর্গে চলে এসেছি, এরকম একটা অবস্থার মধ্যে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর। গতানুগতিক যে প্যান্ডেলগুলো থাকে তার থেকে এটা একটু আলাদা। ভেতরে খুব সুন্দর সুন্দর লাইট দিয়েছে, টাইমে টাইমে চেঞ্জ হচ্ছে। দেখুন এখানেও সব ফুল আছে, আমি সব দেখাচ্ছি আস্তে আস্তে একটু। দেখুন এখানে সব ফুল আছে। ফুল মানে সবই কিন্তু আর্টিফিশিয়াল ফুল, মানে কাগজ দিয়ে তৈরি করা।
দেখতে থাকুন, যখন যেমন লাইট ফেলছে তখন কিন্তু সেরকম কালার হচ্ছে। দেখুন কত সুন্দর, মানে এখানে একটা পদ্ম ফুলের আকৃতি দেওয়া আছে, মা যখন পদ্ম ফুলটা ফুটছে সেরকম পরিস্থিতি, সেই মুহূর্তটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন আমি যেমন বাঁ দিকটা দেখালাম, ডান দিকটাও ঠিক ওরকমই আছে। যাবো আস্তে আস্তে সব দিকেই, দেখতে থাকুন। দেখুন কত সুন্দর লাগছে। ভেতরে ঢুকলে মনে হবে আমি একটা অন্য জায়গাতে এসেছি। আপনাদেরকে আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, একটু দেখতে থাকুন কত সুন্দর একটা প্যান্ডেল। দেখুন ফুলগুলো তখন লাল ছিল, এখন অন্য কালার হয়ে গেল। আমি একটু দেখানো, এই দেখুন আবার লাল হয়ে গেল। বিভিন্ন কালার টাইমে টাইমে হচ্ছে, তাই একটা মনোরম পরিবেশ সৃষ্টি হচ্ছে প্যান্ডেলটার ভেতরে। দেখুন কত সুন্দর লাগছে। পদ্ম ফুল করা হয়েছে এখানে, পদ্ম ফুলের পাতা এবং ফুল টাইমে টাইমে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর বড় এরিয়া। আমাকে তো এবার ক্যামেরা করতে হচ্ছে, ক্যামেরার মধ্যে যতটুকু আসছে আমি দেখানোর চেষ্টা করছি। এই দিকটাও দেখাচ্ছি আপনাদের। তা বন্ধুরা, ভিডিওটা যতটা পারলাম আপনাদের জন্য রেকর্ড করে দেখানোর চেষ্টা করলাম। তা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন।